এই যে হাসিনা যে দুইটা নির্বাচনে ভোট দিতে দিল না, আমরা তো dhaka বিশ্ববিদ্যালয়ে এটার বিরুদ্ধে কোনো আন্দোলন হইতে দেখি নাই। আমরা যখন ছাত্র দলকে যখন ঢুকতে দেয় নাই মুজিববাদীরা বা আওয়ামী ফ্যাসিস্ট যে ছাত্র সংগঠনরা, সেই সময় যে আমাদের ছাত্ররা গেলেই সেখানে মার খাইছে, তখন তো সেখানে একমাত্র মাঝে মাঝে দুই একটা নূরের প্রতিবাদ ছাড়া তো আমরা আর কারো দেখি নাই।
bnp কারো অবদান বা কারো কন্ট্রিবিউশনকে ছোট করছে না সালাম ভাইয়ের বক্তব্য অনুযায়ী, কিন্তু সালাম ভাই কিন্তু একটা কথা বলছেন যে তিনি বললেন যে যদি শেখ হাসিনার পতন না হইতো, 5 তারিখে শেখ হাসিনার পতন না হইতো, তাহলে তারাই ফাঁসিতে ঝুলতেন, অন্য কারো ঝুলতে হতো না। তাদেরকে বলে রাখি ভাই, আমরা বহুবার এই হাসিনার আমলে পুরো ছাত্র জীবনই আমরা জেল খাটছি এবং আমরাও ফাঁসিতে ঝুলতাম, শুধু আপনারা না, এই আন্দোলন যারা করেছে তরুণরা তারাও জেলখানায় থাকতো, তাদেরও ফাঁসিতে ঝোলা লাগতো।
না, কিন্তু প্রধান টার্গেট সবসময় bnp থাকে, এটা সবসময় হয়ে আসছে, এটা আমরা দেখেছি তো আমরা সবসময় যে প্রধান টার্গেটটা bnp কে।
কিন্তু ভাই এবারের চিত্র ভিন্ন হতো, এটা আপনি ভালো করেই জানেন। আর দ্বিতীয়ত হচ্ছে bnp কারো অবদানকে ছোট করছে না, কিন্তু bnp র নেতারা প্রশ্ন করছে যে তোমরা কারা, আপনারা কারা? এই তরুণদেরকে যাদের নেতৃত্বে এই অভ্যুত্থান হয়েছে তাদেরকে প্রশ্ন করছে যে আপনারা কারা, আপনারা সংস্কার করতে আপনারা কারা? দেখুন এখন এই যে ঘোষণাপত্র নিয়ে আসলে আমাদের রিসেন্টলি আসলে যে আলোচনা, আসলে বিষয়টা হচ্ছে ঘোষণাপত্র, জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র তো গত 4 মাসে ছাত্ররা তো এটা নিয়ে কোনো কথা বলেনি। কেন সরকার, কেন রাজনৈতিক দলগুলো সকলে মিলে কেন হচ্ছে আপনার এই ঘোষণাপত্র দিতে পারলো না? কেন জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র এই 4 মাসেও সরকার প্রকাশ করলো না? এবং সরকার, আমরা যেদিন হচ্ছে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করব তার 2 দিন আগে সরকার এবং ছাত্ররা যদি একই জিনিস হইতো, তাহলে আমরা যেদিন ঘোষণাপত্র পাঠের ঘোষণা দিলাম 31শে ডিসেম্বর, তার 2 দিন আগে সরকারের প্রেস, আমাদের চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি তিনি সংবাদ সম্মেলন বললেন যে এটা একটা প্রাইভেট প্রজেক্ট বা প্রাইভেট প্রপোজাল, এর সাথে সরকারের কোনো সম্পর্ক নাই।
হুম।
এরপরে আমরা তারপরেও যখন আমরা আমাদের সেই প্রাইভেট প্রপোজাল রেডি করলাম সরকারের ভাষ্য অনুযায়ী, তখন কেন হচ্ছে সরকার ঘটা করে আমাদের প্রোগ্রাম সমস্ত রেডি, সমস্ত কিছু আমরা অ্যারেঞ্জ করলাম, আমাদের লোকজন আসতেছিল, সাধারণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতেছিল, সেই সময় কেন সরকার এসে বলল যে এটা কোনো রাজনৈতিক দল, এটা কোনো ছাত্র বা ছাত্ররা করতে পারবে না, এটা সরকার ঘোষণা করবে?
হুম।
দেখুন সরকার অলরেডি ছাত্রদের মুখোমুখি দাঁড়িয়ে গেছে এবং ছাত্ররা যেই প্রস্তাবটাই করছে সরকার তার বিরোধিতা করছে, ছাত্ররা যেটাই করছে bnp তার বিরোধিতা করছে।
হুম।
দেখুন এই যে রাষ্ট্রপতির ইস্যুটা আপনি যদি বলেন, আমি একদম সাইফুল ভাই কোট আনকোট বললাম, শুধুমাত্র bnp র বিরোধিতার কারণে এই রাষ্ট্রপতির পরিবর্তন আমরা করতে পারিনি। আমি একদম আপনাকে মানে গ্যারান্টি সহকারে বললাম, একদম একজন অর্গানাইজার হিসেবে, একজন সংগঠক হিসেবে, শুধুমাত্র bnp বিরোধিতা করেছে বলে এই সংবিধান আমরা পরিবর্তন করতে পারিনি, শুধুমাত্র bnp বিরোধিতা করেছে বলে যে রাষ্ট্রপতি পরিবর্তন হয়নি, শুধুমাত্র bnp বিরোধিতা করেছে বলে এই যে সর্বশেষ ঘোষণাপত্র
bnp কিন্তু বিরোধিতা করে, bnp বলেছে এই ম্যান্ডেটটা তো আপনাদেরকে জনগণ দেয়নি। bnp স্পষ্ট করে জনাব এম এ সালাম যেটা বোঝাতে চাচ্ছে যে আপনারা যে পরিবর্তনগুলো চাচ্ছেন এগুলি তো জনগণের ম্যান্ডেট প্রয়োজন, একটা পার্লামেন্ট প্রয়োজন বা জনগণের নির্বাচিত প্রতিনিধি প্রয়োজন।
জনগণের ম্যান, দেখুন অভ্যুত্থান, এই যে গণ অভ্যুত্থান, না না bnp র, আমি bnp র জায়গায় আসছি, bnp যদি সাগর সাগর ভাই আমাকে একটু বলতে দেন। সাগর ভাই, বিএনপির যদি এতই ম্যান্ডেট থাকে, বিএনপির যদি এতই জনপ্রিয় থাকে, বিএনপির যদি এতই ফোর্স থাকে, শক্তি থাকে, তাহলে গত 16 বছরে কেন বিএনপি একবারের জন্য sheikh hasina কে তার পতন তো দূরের কথা, একবারও তার মনের মধ্যে পতন হইতে পারে এই ধরনের ভয়ও কি sheikh hasina একবার তার মনের মধ্যে বিএনপি ঢুকাইতে পারছে? দেখুন, এই sheikh hasina গত 16 বছরে তিনবার আত্মসমর্পণ করছে, টোটাল তিনবার। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের সময় ছাত্রদের কারণে ছাত্রদের আন্দোলনের মুখে সে বাধ্য হয়েছে, বলছে রাতে ঘুমাইতে পারে নাই, ছাত্রদের মুখে, ছাত্রদের দাবির মুখে তিনি সেই সময় ক্ষমা চাইতে, মাপ চাইতে বাধ্য হয়েছে। পরবর্তীতে নিরাপদ সড়ক আন্দোলনের সময় তিনি তার ভুল স্বীকার করে ছাত্রদের দাবির মুখে সেই সময় দাবি মেনে নিয়েছে এবং 24-এর সর্বশেষ পতন আপনারা দেখেছেন। কিন্তু দেখুন, বিএনপি বলছে, বিএনপি যদি তারাই যদি সবকিছু করতে পারতো, এবং এখানে দেখেন সালাম ভাই, আমি আমাদের সিনিয়র মানুষ, মহান মুক্তিযুদ্ধের একজন মুক্তিযোদ্ধা হিসেবে, একজন সংগঠক হিসেবে আমি তার কাছে বলতে চাই, যদি এই অভ্যুত্থান শুধুমাত্র ভোটের জন্যই হতো, তাহলে 2023 সালের 28শে অক্টোবর তখন আমি জেলখানায় ছিলাম, আমরা কারাগারে বসে আমরা আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহ যদি হাসিনার পতন হয় আমরা জেলখানা থেকে বের হতে পারবো, কারণ আমাদের যে পরিমাণে মামলা ছিল সেই মামলা আমরা বের হতে পারতাম না। আমরা যারা কারাগারে ছিলাম, আমরা 29শে অক্টোবর সকালবেলা পত্রিকার জন্য হাহাকার করছি কারাগারের ভেতরে, আরে গতকালকে কি হয়েছে না হয়েছে। এরপরে যখন আমরা দেখেছি কারাগারে বসে যে পত্রিকায় আসছে, একটা বাসি দিছে, 10 মিনিটের মধ্যে পুরো আন্দোলন ছাপা হয়ে গেছে, 10 মিনিটের মধ্যে 10 লাখ 20 লাখ লোক ওই আপনার পল্টন থেকে নাই হয়ে গেছে, আমাদের বুকটা ভেঙে গেছে। কারণ যারা কারাগারে যায়, সালাম ভাই বহুবার কারাগারে গিয়েছেন, জানবেন যে তারা বাহিরের একটা পজিটিভ নিউজের জন্য কিভাবে হাহাকার করে একটা এর জন্য। কিন্তু আমরা দেখেছি সেই সময় তারা করতে পারেনি। 7ই জানুয়ারি একটা নির্বাচন গেল, বিএনপি একটা সামান্য বিরোধিতা করে একটা মিছিল পর্যন্ত করতে পারেনি এবং তারা বলছে আমরা নির্বাচন ঠেকাইতে চাইনি। কিংবা 2018 সালের যে মিড নাইট ইলেকশনটা হলো, মিড নাইট ইলেকশনের পরের দিন কি বিএনপি একটা প্রতিবাদ মিছিল পর্যন্ত করতে পারছে? এই বিএনপি তো বেগম খালেদা জিয়াকে মিছিল সহকারে গিয়ে জেলখানায় দিয়ে আসছে, তাকে কি মুক্ত করতে পারছে এই বিএনপি? দেখুন, এই বিএনপি যদি আপনি বলেন, আমি বিরোধিতা করতে চাই না।
কিন্তু মশিউর রহমান গত 17 বছর, গত 17 বছর
আচ্ছা, আমি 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 একটু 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 প্রশ্ন করি, এখানে কি আলোচনাটা কি বিএনপি ভার্সেস আদার্স হইতেছে নাকি? আর আরেকটা হলো যে আমি একটু মশিউর ভাই ওর আমার ছাত্র বন্ধুর পরিচয়টা জানতে চাই, কারণ আমরা তো জানি যে যে ব্যানারে তারা আন্দোলন করতেছে এই ব্যানারে আগে কোনো সংগঠন ছিল না, আর এটা তো তারা স্পেসিফিক ছাত্রদের কয়েকটা দাবি নিয়ে, তার পরিচয়টা কি?
হয়, সে হলো সংগঠক জাতীয় নাগরিক কমিটি।
আচ্ছা, আমার পরিচয়টা একটু দিয়ে নেই, যেহেতু আমার পরিচয়ের কথা জিজ্ঞাসা করলেন। আমার পরিচয়, আমি dhaka বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী এবং 18 সালের যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে সেই আন্দোলনের নেতৃত্ব আমরা দিয়েছি এবং তারপর থেকেই আমরা যে রাজপথে লড়াই সংগ্রাম করেছি তার অংশ হিসেবেই আমরা এত বছর মাঠে ছিলাম। এবং জাতীয় নাগরিক কমিটি যেটা এখন কাজ করছে,
না, ঠিক আছে, আমার একটু স্পেসিফিক করি, মানে আপনি কি কোনো রাজনৈতিক দলের কোনো ছাত্র সংগঠন, রাজনৈতিক দলের সহকারী কি কোনো ছাত্র সংগঠনের সাথে আছেন?
আমি জাতীয় নাগরিক কমিটির সংগঠক হিসেবে কাজ করছি।
না, তাহলে আপনি যে জেল খাটলেন ওটা তো কারণ অন্য কোনো ব্যানারে তো কোনো ছাত্র সংগঠন, ছাত্র শিবির, আমি শেষ করি, ছাত্র দল বা ছাত্র শিবির ছাড়া বা অন্য ছাত্র যে কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন ছাড়া আপনাদের ব্যানারে তো কেউ কোনো রাজনৈতিক আন্দোলনে ছিল না।
আচ্ছা, সেটা
হুম।
দেখুন, এখন যদি আপনি ইতিহাস টানেন তাহলে আপনাকে বলতে হয় এই যে 18 সালের যে কোটা সংস্কার আন্দোলনের যে প্ল্যাটফর্মটা ছিল, সেই আন্দোলনটাই কিন্তু, সেই প্ল্যাটফর্মটাই কিন্তু পরবর্তীতে ডাকসু নির্বাচন করেছে। এবং সেই ডাকসু নির্বাচনে যে ছাত্র সংগঠনটা ছিল, ছাত্র অধিকার পরিষদ, যার ভিপি হিসেবে নুরুল হক নূর ছিলেন, সেই নুরুল হক নূরের যে সংগঠনটা, সেই সংগঠনটা কিন্তু আমরাই জন্ম দিয়েছি 18 সালের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে। এবং 24-এর এই অভ্যুত্থান যারা করেছে, সেই সময়ে যে ছাত্র সংগঠনটি ছিল ছাত্র অধিকার পরিষদ,
না না, আমার কথাটা আপনি স্পেসিফিক বলেন কথাটা।
সালাম ভাই, আপনি এই প্রশ্নটা কেন কেন করছেন একটু জানতে পারি?
আপনি যে বললেন যে আপনি জেল খাটছেন, জেলে ছিলেন, মামলা খাইছেন অসংখ্য,
না, একটা সাধারণ মানুষও তো জেল খাটতে পারে, এতে সমস্যা কোথায়?
এটা কি
হ্যাঁ
মানে রাজনৈতিক দল না, এখনো প্রশ্নটা কেন করছেন একটু জানতে পারি?
বুঝি না।
মানে প্রশ্নটা কেন করছেন?
রাজনৈতিক দলের নেতাকর্মী ছাড়া কি জেল খাটতে পারে না কেউ?
না না, উনি যে বলতেছেন, না উনি যে বলতেছেন, আমি তো বলতেছি যে এই যে হাসিনা যে দুইটা নির্বাচনে ভোট দিতে দিল না, আমরা তো dhaka বিশ্ববিদ্যালয়ে এটার বিরুদ্ধে কোনো আন্দোলন হইতে দেখি নাই।
একটা সাধারণ মানুষও তো জেল খাটতে পারে একই কারণে। হুম।
আমি যখন ছাত্র দলকে যখন ঢুকতে দেয় নাই মুজিববাদীরা বা আওয়ামী ফ্যাসিস্ট যে ছাত্র সংগঠনরা, সেই সময় যে আমাদের ছাত্ররা গেলেই সেখানে মার খাইছে, তখন তো সেখানে একমাত্র মাঝে মাঝে দুই একটা নূরের প্রতিবাদ ছাড়া তো আমরা আর কারো দেখি নাই।
হুম।
উনি যে বললো যে উনি অসংখ্য মামলার আসামি, উনি জেলে ছিলেন, এই জন্য
না, তখন নূরের সাথে সেও ছিল, এরা একসাথে।
সালাম ভাই, এই যে নূরের কথা আপনি বলছেন, যেহেতু নূরের যে সংগঠন ছাত্র অধিকার পরিষদ, ওই সংগঠনের ওটার নেতৃত্বে আমরাই ছিলাম dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, ওইটার
জানতে চাওয়া।
হ্যাঁ, ওই সময় একসাথে তারা রাজনীতি করেছে, একসাথেই করেছে।
নেতৃত্বে আমরাই ছিলাম।
হ্যাঁ, মশহুর একসাথেই করেছে।
এবং নূর যে সংগঠনের যুগ্ম নুরুল হক নূর যে সংগঠনের যুগ্ম সাধারণ যুগ্ম আহ্বায়ক ছিল, আমি সেই সংগঠনের যুগ্ম আহ্বায়ক ছিলাম।
না না, সেটা তো আমরা,
18 সালের যে কোটা আন্দোলনের যে সংগঠন, সেই সংগঠনের নুরুল হক নূরের পোস্ট এবং আমার পোস্ট একই পোস্ট ছিল।
হুম।
এবং পরবর্তীতে ছাত্র নেতা হিসেবে পুরো ক্যাম্পাস জীবনে আমরাই dhaka বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ করেছি।
সেটা ছিল, কোন রাজনৈতিক প্রতিবাদ তো আমরা দেখি নাই dhaka বিশ্ববিদ্যালয়ে। আপনাদের কোটা ছাড়া, আমি বলি কোটার আন্দোলন ছাড়া, কোটা তো একটা স্পেসিফিক ছাত্রদের ছিল, এর পরবর্তী যে বৈষম্য বিরোধী যেটা ছাত্র আন্দোলন আপনারা করলেন, সেটাও তো আপনাদের মানে ছাত্রদের ব্যাপারে বিশ্ববিদ্যালয়ে যে আপনাদের সিস্টেম, সেটার মধ্যে যে বৈষম্য, সেটা
হুম।
এখন সালাম ভাই, রাজনীতির কিছু কৌশল থাকে, আপনি ভালো করে জানেন।
যেন আমার কথাটা বলতে দেন।
এখন যদি আমি বলি যে আমি ছাত্র অধিকার পরিষদ করে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, তখন কি সেই নেতৃত্ব দেওয়ার সুযোগ ছিল? আপনারা তো বলছেন, এই bnp তো বলছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিএনপির কোনো অবদান নাই, তাদের কোনো নেতাকর্মী এর সাথে যুক্ত না। তাহলে আমরা যদি রাজনৈতিক পরিচয় প্রকাশ করে যদি আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করতাম, তাহলে কি সে আন্দোলন করতে পারতাম আমরা? এটাও তো আমাদের কৌশল ছিল, আমরা আমাদের রাজনৈতিক পরিচয় গোপন করে আমরা আন্দোলন করেছি সেই সময়।
না না না, আপনারা তো, আমি যেটা, আপনি আমার উত্তরটা না দিয়ে খালি এটা বলতেছেন, আপনার বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনটা, এটা তো অ্যাবসলিউটলি আপনাদের ছাত্রদের যে স্বার্থ সেটা নিয়ে আন্দোলন করছেন, এটার মধ্যে তো কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না। এবং আপনারা আপনাদের যে
মানে সালাম ভাই বলতে চাচ্ছেন তখন শুধুমাত্র কোটা আন্দোলন ছিল, কোটার জন্য।
আবার আমি বলি, আমার শেষ করতে দেন। এবং আপনারা যখন আন্দোলনটা, যখন আপনাদের ওই পাঁচজন যখন গ্রেপ্তার হলো, আমরা তো সবাই বলছে যে ওই আন্দোলনের সাথে আপনারা সম্পৃক্ত না, আপনারা শুধু আপনাদের ওই কোটা বিরোধী বা আপনাদের বৈষম্য যে আন্দোলন সেটার সাথেই আপনারা সম্পৃক্ত, আপনারা তো নিজেরাই বলছেন।
হুম। হুম।
দেখুন সালাম ভাই, আপনি যদি এই কোশ্চেন করেন যে আপনারা এটা বলেছেন, কিছু বক্তব্য কৌশলগত কারণে কিছু বক্তব্য দিতে হয়, এবং আওয়ামী লীগের আমলে যদি আপনি বলেন যে প্রত্যেকে, ধরেন আমি যদি বলতাম যে আমি বিএনপির প্রতিনিধিত্ব করছি, আমি ছাত্র অধিকার পরিষদের প্রতিনিধিত্ব করছি, বা আমি শিবিরের প্রতিনিধিত্ব করছি, তাহলে কি এই আন্দোলন সেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কি সেই আন্দোলন করা সম্ভব ছিল?